আজকের প্রথম প্রশ্নটি হলো, পৃথিবীর সবথেকে অলস প্রাণী কোনটি? অপশান গন্ডার, ভাল্লুক, স্লথ নাকি হাতি? সঠিক উত্তরটি হবে স্লথ। এবার বলুন তো, কোন দেশের রাজধানী নেই? অপশান নাইজেরিয়া, ফিনল্যান্ড, সুদান নাকি নাউরু? সঠিক উত্তরটি হবে নাউরু। কোন খাবার খেলে বুদ্ধি কমে? অপশান খেজুর, মাখন, তেঁতুল নাকি ফুচকা? সঠিক উত্তরটি হবে মাখন। পরের প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক করুন, কারণ আপনার একটি লাইক আমাকে আরও একটি ভিডিও বানাতে মোটিভেট করে। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি মদ তৈরি হয়? অপশান নেপাল, ভুটান, ভারত নাকি ইতালি? সঠিক উত্তরটি হবে ইতালি। এবার বলুন তো, বিকেলবেলায় ঘুমালে কি হয়? অপশান মৃত্যুর ঝুঁকি বাড়ে, স্বাস্থ্যবান হয়, চিন্তা দূর হয় নাকি অলস হয়? সঠিক উত্তরটি হবে অলস হয়। এরপরে বলুন তো, সূর্যমুখী কোন দেশের জাতীয় ফুল? অপশান বাংলাদেশ, ইউক্রেন, জাপান নাকি ভারত? সঠিক উত্তরটি হবে ইউক্রেন। এবার বলুন তো, একটি আনারস গাছে কতটি আনারস হয়? অপশান একটি, দুইটি, তিনটি নাকি চারটি? সঠিক উত্তরটি হবে একটি। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ভারতের বিজ্ঞান নগরী কাকে বলা হয়? অপশান হায়দ্রাবাদ, কলকাতা, বেঙ্গালুর নাকি মুম্বাই? সঠিক উত্তরটি হবে বেঙ্গালুর। ইংরাজিতে সর্বাধিক ব্যবহৃত অক্ষর কোনটি? অপশান এ, ই, ও নাকি জেড? সঠিক উত্তরটি হবে লেটার ই। রবিবার ছুটির দিন কোন সাল থেকে শুরু হয়েছিল? অপশান আঠারোশো তেত্রিশ, আঠারোশো তেতাল্লিশ, আঠারোশো পঁচাশি নাকি আঠারোশো নব্বই?
সঠিক উত্তরটি হবে আঠারোশো নব্বই। আঠারোশো নব্বই সালের দশই জুন রবিবারকে শ্রমিকদের জন্য সাপ্তাহিক ছুটির দিন হিসেবে ঘোষণা করে ব্রিটিশ সরকার। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, বলুন তো একটি ক্রিকেট খেলার বলের ওজন কত হয়? উত্তরটি পারলে কমেন্টে লিখুন। নিয়মিত কি খেলে লিভারের সমস্যা দ্রুত ভালো হয়? অপশান আখরোট, জিরা পানি, কাঁচা হলুদ নাকি মধু? সঠিক উত্তরটি হবে আখরোট ও কাঁচা হলুদ। সকালে ভেজানো আখরোট খেতে পারেন, এটি আপনার লিভারের স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। চিকিৎসকদের মতে আখরোট ফ্যাটি লিভারের সমস্যা কমাতে সাহায্য করে। কাঁচা হলুদও লিভারের জন্য খুবই উপকারী। সকালে হালকা গরম দুধে কাঁচা হলুদ গুলে পান করুন, লিভারের সমস্যা থেকে উপকার পাবেন। এবার বলুন তো পদ্মা সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার? অপশান পাঁচ কিমি, ছয় দশমিক পনেরো কিমি, দশ কিমি নাকি বারো কিমি? সঠিক উত্তরটি হবে ছয় দশমিক পনেরো কিমি। আজকের শেষ প্রশ্নটি হলো, চম্বল নদী কোন নদীর উপনদী? অপশান গোদাবরী, ইন্দ্রবতী, যমুনা নাকি কাবেরী? সঠিক উত্তরটি হবে যমুনা নদী। বন্ধু, আপনি কতগুলো প্রশ্নের উত্তর পেরেছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না।
সো ফ্রেন্ডস, আশা করছি এই ভিডিওটি দেখে আপনি অনেক নতুন নতুন বিষয় সম্পর্কে জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, যাতে করে তারাও জানুক আপনি কত অ্যামিউজিং অ্যামিউজিং ফ্যাক্টস এবং জিকে সম্বন্ধে জানতে পারছেন। And thanks for watching.